কাছে গেলে
বন্ধুরা দেখে নাও, এই সেই বিশাল সাইজের বিহারের আইর, যেটা এখন সকাল সকাল কাটা হচ্ছে।
সাড়ে ছয়
মাছটার ওজন ছিল মোটামুটি নয় কিলো সাতশোর মতো। বিশাল সাইজের আইর মাছ, যেটা অকশন বাজার থেকে আজকে সমীর ভাই নিয়ে আসছে। এটা সকাল সকাল কাটা হচ্ছে, কাস্টমারও রেডি আছে। একজন দু আড়াই কেজির মতো নেবে, আর একজন এক কেজির মতো নেবে। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে ভিডিওটা।
দিয়ে দেবো দাদা একটু আয়। কাতল আছে না? কাতল ভালো কাতল আছে, সেই কাতল আছে। ওই যে
ওহ দারুণ বেরিয়েছে, একদম হিট মাছ, দারুণ দারুণ।
কাটে দিব তো
এক খণ্ড দু কেজি চারশোর মতো হয়েছে, সেটা কেটে রেখে দিল।
বুঝছে, এখানে দিব দাদা। হ্যাঁ
এখন মাথার দিক থেকে এক কেজির মতো কাস্টমার দাঁড়িয়ে আছে, কেটে দেবে।
পেটির দিকে আছে, ভালো এক কিলো পেটি ভালো হবে কিন্তু এটা। হ্যাঁ বুঝলো, কাতল কাটা পাঁচশো করে নেবো। দাও কাটে দিচ্ছি, খালি মাছ পাঁচশো টাকা কেজি। খারাপ মাছ নাকি? নশো কিচ্ছু নাই, ডিম হালকা একটু, কিচ্ছু নাই। আড়াইশো টাকা পর মাল আছে এটা। হ্যাঁ সাড়ে সাতশো টাকা ট্যাংরা মাছ কিনে আনলাম, পঞ্চাশ টাকা লাভে বললাম মাল। হ্যাঁ হ্যাঁ, আমার তো আর বাড়িতে শুয়ে নাই, লোকজন নাই তো, আমি আইনে ওই দামই দেবো। সাতশো জানছি, সাড়ে আজ পড়ে গেছে কত দাম? সাড়ে সাতশো, সাড়ে সাতশো, সাড়ে ছয়শো। বাবা পঞ্চাশ টাকা লাভ আরো চিন্তা করবো নাই রে, খোপড়াটা মাঝখানে মাছটা দিলাম, কোনো কাটা নাই, আর সবার মাঝখানে মালটা দিছি।
মাছটা বেরিয়েছে একদম সুপার হিট মাছ বেরিয়েছে। তো এক কেজি যেই কাস্টমার নিয়েছে তারটা এখন খণ্ড হয়ে গেল, এখন প্যাক করে দিয়ে দেবে।
গণেশ তাও লাগাইছি নাকি রে? গণেশ
তারপর কাটা হবে দু কেজি চারশোর মাছটা। আর আজকে সমীর ভাই এই মাছটা বিক্রি করলো আটশো টাকা কিলো দরে। দাম অনুযায়ী মাছটা বেরিয়েছে একদম সুপার হিট মাছ।
তিন তিন ছয় দুই আট তিন দশ এগারোটা।
হ্যাঁ, এটা পাঁচটা, এটা পাঁচটা, আটশো ট্যাংরা তাই নেই।
এখন দু কেজি চারশোর মাছটা যেটা কেটে রেখেছিল আর একবার মেপে নিচ্ছে, দেখে নিচ্ছে কতখানি। তো এটা এখন পিস করা হবে, পিস করে তারপর কাস্টমারকে দেওয়া হবে। তো দেখতে থাকো বন্ধুরা,
দাদা লাগাচ্ছি। এই মাছটা ওই যে বামনপাড়ার ভিতরে ওই যে দেবরাজার মাস্টারমশাই বাড়িতে দিয়ে আসছিলেন একবার মাছ, ওই যে সাহেব সাহেবের বাড়িতে, মাস্টারমশাইয়ের বাড়িতে, কালোডোবা বামনপাড়ার ভিতরে জোড়া পুকুর পার করে, মনে আছে? ওই বাড়িতে দিয়ে আসো মাছ।
সত্যি মাছটা বেরিয়েছে একদম দারুণ মাছ। Thank you বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। Thank you, thank you so much.
হ্যাঁ, তোমার।